আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। যারা এখন আমাদের কৃষকের চিত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। এখান থেকে হাই ভোল্টেজ কিছু বকনা গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সঙ্গে থাকবেন, আশা করবো জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দশটা আটটা বেচছি
বেচা বিক্রি হয়েছে? অলরেডি আটটা শেষ। দর্শক দশটা নিয়ে আসছে, অলরেডি আটটা শেষ, এজন্য একটু হাসি মুখে দেখা যাচ্ছে ভাইকে, পান চিবাচ্ছে। ভাই দুইটা গরু আছে অনেক সুন্দর। আপনি গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আপনার তো বিভিন্ন এলাকাতে।
আপনার থেকে। অনেক সুন্দর কালেকশন আপনার এখানে, বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা। এই গরুটার দাম কত চাইবেন?
ওগুলোর দাম চাইছি এক লাখ দশ,
এক লক্ষ দশ চাওয়া দাম।
তাও দাম নব্বই।
বাজারে কত বলতেছে? নব্বই বলতেছে। দিবেন না?
না, আরো চালান আছে, আরো চার পাঁচ হাজার টাকা বেচলাম।
কত হলে দিবেন? আচ্ছা, আর পাঁচ হাজার হলে দিয়ে দিবেন। বয়সে কতদিন ভাই এটার?
বয়স কত? দেড় বছর।
দেড় বছর। দর্শক বেশ সুন্দর দেড় বছর বয়সে একটি বকনা গরু, আর চার পাঁচ হাজার হলে দিয়ে দিবেন, নব্বই পঁচানব্বই। কেমন দাম বলতেছে ভাই জানাবেন, এবং ভাইয়ের কাছ থেকে নিবেন এবং ভাইয়ের যোগাযোগের নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আশা করবো সঙ্গে থাকবেন। এরপরেরটা তো আপনার, ওইটার দাম একটু বলে দেন।
আমার ওটার দাম হলো পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া দাম। বাজারে কত বলতেছে ভাই?
সত্তর পঁচাত্তর বলতে আছে।
আর দিবেন না? কত কত হলে দিবেন?
না ভাই, আশি হলে ছেড়ে দেন, একশো দশ
দর্শক আশি হলে দিবে। এদিকে আরেকজন ভাই একটা গরু দেখতেছে একশো দশ, কানে কানে বলতেছে, দেখি কত বলে।
একবারে।
একশো দশ বলে দিল ভাই।
বইটা দিত গা উস্তাদ, বইটা দিত গা।
<laughs>
ভিডিও
না
দর্শক
ভিডিও ভিডিও
আমি ভাই এটা নব্বই হাজার টাকা দাম চাইছে, একশো দশ দাম চাইছে।
জি,
নব্বই কয়।
আমি পঁচাশি হাজার কইছি, দেখো আমার বইটা দিত,
দর্শক সত্য কথা ফাঁস করে দিতেছে আজকে।
না নাউজুবিল্লাহ, এগুলো কয় না, আমি দশ টাকা কয়।
কম শিখবো আবার দেখেন না দশটা লাগে না ভাই, আমি একশো দশ দাম চাইছে, লাস্টে নব্বই করে দিয়েছি, আমি কইছি ভাই পঁচাশি দাম,
দর্শক আহ
আবার
মানে না
ভাই পঁচানব্বই বলছে, পঁচানব্বই দিবেন?
আমির ভাই ছোট মনে করে কইতারেন না আপনি।
পঁচানব্বই বলছে দর্শক, নব্বই ভাইও বলছে, নব্বই অনেকে বলতেছে দিবে না, পঁচানব্বই হলে দিয়ে দিবেন।
নব্বই কয়, নব্বই কয়।
নিবেন পঁচানব্বই?
না পঁচাশি হাজার টাকা পাইবেন,
আর আপনি আর কম কন, আপনি সত্তর কন, লাভ নাই, যান।
পঁচাশি হাজার ভাই বলে দিছে, এখানে রেকর্ডিং আছে যে বলছে পঁচানব্বই হলে দিয়ে দিবে। আপনি পঁচানব্বই দেন, আমি নিয়ে দিচ্ছি নাকি ভাই?
পঁচাশি দাম, পঁচাশি।
ঠিক আছে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। একজন
Mobile number zero one eight five eight five zero double seven six one.
আর তুমি আনাইয়া
ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে কেউ যোগাযোগ করলে
নাম মিজান, বাড়ি বাড়ি হলো বড় থানা খুশবাগ গ্রাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটি দর্শক জানে। দর্শক কেউ চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনি খুব ব্যস্ত। আমরা এদিকে আরো কয়েকটি বকনা গরুর দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। ভাই ভালো আছেন?
ভাই
কয়টা গরু আনছেন আজকে?
আজকে এখানে তিনটে রয়েছে আর পাঁচটা পাঁচটা আনছিলাম।
কয়টা আনছিলেন? পাঁচটা। মাশাল্লাহ, দুটো বিক্রি হয়েছে। এই গরুটার দাম কত চাইবেন?
এটা দাম পঁচাশি,
জি পঁচাশি। বাজার কত বলছে?
সত্তর ভাঙ্গা সত্তর।
সত্তর ভেঙে বলতেছে। দিবেন না?
না ভাই সত্তর
কত হলে দিবেন ভাই সর্বশেষ?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে দিয়ে দিবেন। বয়স কতদিন ভাই এটা?
এটা বয়স এক বছর হবে।
এক বছর। এই গরুটা আরো কালার দেখা যাচ্ছে সুন্দর, এটা কত চাইবেন?
এটা
পঁচানব্বই চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই?
বেচা পঁচাশি,
পঁচাশি। বাজারে কত মূল দিল?
পঁচাত্তর, আশি ভেঙে আশি।
পঁচাত্তর আশি ভেঙে বলতেছে দর্শক। বেশ সুন্দর হাই ভোল্টেজ আর সাইওয়াল বকনাগুলা দেখার মতো। আপনারা যারা খামার করতে ভাবতেছেন এই ধরনের গরু দিয়ে শুরু করে দেন, আসলে বসে থাকার কোনো কারণ নাই। ভাই কেউ যদি যোগাযোগ করে একটু কম রাখবেন না?
এটা তো ভাই মানে অপেক্ষা করলে আপনার ইয়া করলে।
আচ্ছা, আপনি কি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী ভাই।
কোন কোন হাটে যেয়ে থাকেন?
চণ্ডীমুড়া, মিশানি, রসুলপুর, যে রসুলপুর এটা।
কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে বেশি যাতায়াত করেন নাকি?
জি জি, কুমিল্লাতে।
আপনার একটু যোগাযোগের নাম্বারটা দিবেন।
আমার zero one double eight
জি, zero one double eight
seven double four five one four seven.
seven double four five one four seven. দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা বলে দেন একটু।
Mahbub.
মাহবুব ভাই আমাদের চণ্ডীমুড়া, মিশানি এবং রসুলপুর হাটে বেশিরভাগ যাতায়াত করেন। ভাইয়ের মনে আরেকটা গরু আছে, ওই গরুটা একটু দেখান। দর্শক বেশ সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়ের কাছে, আপনারা চাইলে আসতে পারেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আরো ভিতরে যাব, একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের গরু দেখাবো আজকে। দর্শক আরো একটি বেশ সুন্দর বকনা দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ইলেকট্রিক থেকে আছি।
ইলিটগঞ্জ থেকে। কয়টা গরু আনলেন?
গরু আনছি চারটা, দুইটা বেচি আর দুটা আছে।
বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, দুইটা আছে। কত দাম চান এটার?
এটার দাম আছে পাঁচচল্লিশ। তিন লাখ টাকা হইলাম
এক পাঁচচল্লিশ। দর্শক এক পাঁচচল্লিশ চাওয়া দাম। বাজারে কত বলতেছে? বাজারে কত বলে? এক পনেরো বলতেছে। বয়স কতদিন মুরব্বী এটার? চার দাঁত বয়স। দর্শক চার দাঁতের বয়স, একচল্লিশ চাওয়া, এক বিশ বলতেছে। কত হলে দিবেন মুরব্বী? কত হলে দিয়ে দিবেন?
দিয়ে দেবো, একবার পঁচিশ হলে দিয়ে দেবো।
কত? চল্লিশ, পঁচিশ। দর্শক এক পঁচিশ হলে দিয়ে দিবে এই গরুটি। বেশ সুন্দর একটি কালার সম্পন্ন লাল কালারের একটি বকনা, আর চার দাঁত বয়সের। আপনার চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ইলিটগঞ্জের ব্যবসায়ী এখানে অবস্থান করতেছে। বেশ সুন্দর একটি কালার সম্পন্ন বকনা গরু। ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন। দর্শক আরো একটি দেশি গাভী গরু দেখা যাচ্ছে, এই গরুটির দাম জানাচ্ছি। ভাই গরুটা কার? কার গরু আপনার? কত দাম চান কত এটার?
নব্বই হাজার।
বাজারে কত বলে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। দর্শক নব্বই হাজার চাওয়া, আশি পঁচাশি বলতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী রসুলপুর হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।